আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, এপ্রিল মাসের অনেকের পাগামেন্তো আসে নাই, আসন ইউনিকোর পাগামেন্তো ও রেদিত্যাদি চিত্তদিনান্সার পাগামেন্তো যাদেরটা এখনও আসে নাই, আপনাদেরটা কখন আসবে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর যারা বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার আসন ইউনিকোর পাগামেন্তো নিয়ে। আসন ইউনিকোর পাগামেন্তো যারা রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার সাথে স্বয়ংক্রিয়ভাবে হবেন, অনেকের পাগামেন্তো কিন্তু আজ থেকে আসা শুরু করছে। আজ 1টা 30 মিনিট থেকে পাগামেন্তো আসা শুরু করছে আসন ইউনিকোর। চেক করে দেখতে পারেন যে আপনার পাগামেন্তো কখন এটা দেওয়া হয়েছে। এই ছিল আসন ইউনিকোর পাগামেন্তো নিয়ে কথা। এর পরবর্তীতে কথা বলবো আপনার রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার নিয়ে। রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার এপ্রিলে যাদের পাগামেন্তো এখনও আসে নাই, আপনাদের পাগামেন্তো আজ 6টা থেকে পাগামেন্তো আসা শুরু করছে। অবশ্যই আপনারা স্পিড আইডি দিয়ে চেক করে দেখতে পারেন যে আপনাদের কাদের পাগামেন্তো অলরেডি দেওয়া হয়েছে। যাদেরটা এখন পর্যন্ত আসে না, যদি না আসে আজ 29 তারিখ যদি না আসে, 30 তারিখের ভিতরে রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার পাগামেন্তো সকলেরটাই দেওয়া হবে। বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার বকেয়া পেমেন্টটা আপনারা কত তারিখের ভিতরে পাবেন। এই ছিল আপনার পাগামেন্তো নিয়ে কথা। এর পরবর্তীতে কথা বলবো আপনার রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার নিয়ে। অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদের কোনো পাগামেন্তো আসতে আসে না, কি জন্য বন্ধ হয়ে গেছে এই পাগামেন্তো আসা। এখানে কিন্তু আপনার পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, যদি 2022 সালে ইজে যদি নবায়ন না করেন তাহলে কিন্তু আপনাদের পাগামেন্তো আসবে না। যারা এখন পর্যন্ত ইজে নবায়ন করেন নাই আপনাদের কিন্তু পাগামেন্তো আসবে না। শুধুমাত্র রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার না, যে কোনো বোনাসের জন্য যদি আপনি ইজে নবায়ন না করে থাকেন, ইজে যদি নতুনভাবে 2022 সালে না করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের এই পাগামেন্টগুলো আসবে না। এই জন্য যারা এখনও ইজে বানান না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের ইজেটা বানানোর চেষ্টা করবেন। যদি আপনি ইজে না বানান তাহলে কিন্তু আপনার বোনাসের পাগামেন্তো আপনি পাবেন না। অতএব আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব ইজে বানাইতে হবে। আর যারা নতুনভাবে দোমান্দা করতে চান এই রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার সাথে অবশ্যই আপনারা দোমান্দা করতে পারবেন। এখানে পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে যে কিভাবে আপনারা দোমান্দা করবেন, তারপরেও অনেকে আবার জানতে চাইছেন, সেই জন্য আবারও বলি, আপনারা পোস্ট অফিসের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, কাপের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, কিংবা ইমসের মাধ্যমে আপনারা দোমান্দা করতে পারবেন এই রেদিত্যাদি চিত্তদিন অ্যান্সার জন্য।
আশা করি আপনারা জানতে পারলেন যে কোথায় গেলে আপনারা দোমান্দা করতে পারবেন। এই ছিল reddito di cittadinanza নিয়ে কিছু কথা। আপনার assegno unico pagamento তারিখ জানার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। বন্ধুরা আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা আরেকটু কথা বলি, আপনাদের যদি এরকম বোনাসের খবর জানতে ইচ্ছা হয়, যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়ত আপনাদের এই বোনাসের খবর কিংবা ইটালির টুকিটাকি খবর নিয়ে আসার চেষ্টা করি আপনাদের মাঝে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।